অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরী তাদের নতুন পারিবারিক ব্যবসার পার্টনার করার কথা বলে আমিরুল ইসলাম নামের এক ব্যক্তির কাছ থেকে নগদ ও বিকাশে মোট 27 লক্ষ টাকা নেন। পরে ব্যবসা শুরু না করে টাকা ফেরত দিতেও নানা সময় কালক্ষেপণ করেন। পাওনা টাকা চাইতে গেলে mehazabien ও তার ভাই আমিরুল ইসলাম নামের ওই ব্যক্তিকে গালাগাল করেন এবং হুমকি ধমকি দেন। এই ঘটনায় 24 মার্চ আমিরুল ইসলাম আদালতে মামলা করেন। মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মেহজাবিন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরী আজ রবিবার ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন এবং পরে আদালত তাদের জামিন মঞ্জুর করে। এ নিয়ে আজ mehazabien তার ফেসবুক ওয়ালে লিখেন, অনলাইনে আমার নাম ব্যবহার করে কিছু ভিত্তিহীন মামলা সংক্রান্ত খবর ছড়িয়ে পড়েছে। আমার সকল সাংবাদিক সহকর্মীদের প্রতি অনুরোধ, দয়া করে কোনো প্রকার যাচাইহীন ও সত্যতাবিহীন সংবাদ প্রকাশ থেকে বিরত থাকুন। অপরদিকে আমিরুল ইসলাম নামের ওই ব্যক্তি গণমাধ্যমের সামনে বলেন,
আমাকে টাকা দেওয়ার কথা বলে তাদের বসুন্ধরা বাসার সামনে নিচে তারা যাওয়ার পর তার ভাই অজ্ঞাত আরো 3-4 জন আমার থালা চোপা দিয়ে একটা গাড়ি করে নিয়ে যায়। ঘন্টা খানিক পরে আমার চোখ খোলে, খোলার পর আমি দেখি হাতির ঝিল। হাতির ঝিলে এবার আমাকে বলে যে তারা সমাজে মান্যগণ্য লোক, তাদের কাছে যদি টাকার জন্য আর বাসার সামনে যা মারি এখানে ফালা দিই। এরপরে আমি মামলা করার প্রস্তুতি নিই।
mehazabien chowdhury ফেসবুকের মধ্যে আরও একটি পোস্ট শেয়ার করে লিখেন, আমি mehazabien chowdhury, আজ একটি ভুয়া ও মিথ্যা মামলার সংবাদ দেখে আমি বিস্মিত। আমি মনে করি বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত, গুজব ছাড়া কিছুই নয়। এই ধরনের কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডের সঙ্গে আমি সরাসরি বা পরোক্ষভাবে জড়িত নই। যে বা যারা এমন ভিত্তিহীন মামলা করেছেন তাদের কাউকে আমি চিনি না। যারা আমাকে চিনেন তারা জানেন আমি কেবল আমার অভিনয় ও পেশাগত দায়িত্বে সর্বদা নিবেদিত। আমি এমন কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডে নেই যেখানে আইনি জটিলতায় জড়ানোর প্রশ্ন আসে। একজন সচেতন নাগরিক হিসাবে আমি দেশের আইন, নিয়ম নীতি ও সামাজিক দায়িত্বে বিশ্বাসী। ইতিমধ্যে আমার আইনজীবী যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করেছেন যাতে এসব গুজব ও মিথ্যা প্রচারণা বন্ধ হয় এবং ভবিষ্যতে কেউ আর এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত কিছু করতে না পারে। একজন শিল্পী ও সচেতন নাগরিক হিসাবে আমি সবসময় দেশের আইন ও নীতি, সামাজিক মূল্যবোধ মেনে চলেছি। গত এক যুগেরও বেশি সময় ধরে মিডিয়ায় পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে কাজ করে আসছি, যার সাক্ষী আমার দর্শক, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। আমি আমার সহকর্মী গণমাধ্যম কর্মীদের অনুরোধ করছি, ভিত্তিহীন কোনো তথ্য যাচাই ছাড়া প্রকাশ করবেন না এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী, ভক্ত ও পরিচিতজনদের বলবো, আপনাদের ভালোবাসা আর আস্থাই আমার সবচেয়ে বড় শক্তি। বিভ্রান্তি না ছড়িয়ে সত্যের পাশে থাকুন।